আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ মাঝরাত্র থেকে আগামীকাল সোমবার মাঝরাত্রের মধ্যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে, দুই বাংলার কোন কোন জেলাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, কোন কোন জেলাতে শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে এবং কোন কোন জেলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে, বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক, প্রথমে আপনাদেরকে আমি ইউরোপিয়ান রাডারের স্যাটেলাইট চিত্র উপগ্রহ অনুযায়ী জানিয়ে দিব এই মুহূর্তে দুই বাংলার কোন জেলার আকাশ পরিষ্কার রয়েছে এবং কোন কোন জেলার আকাশে এই মুহূর্তে মেঘের ঘনঘটা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি সরাসরি চলে আসছি উপগ্রহ চিত্রের এখনকার পরিবেশ, যেটি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বাংলাদেশের রংপুর বিভাগ সহ রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ সহ বাংলাদেশের আট বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘের আনাগোনা চলছে এবং এদিক থেকে বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ এই মুহূর্তে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তারপরেও আপনার খানিক বাদে বাদে রোদের দেখা মিলছে এবং খানিক বাদে বাদে আপনার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে। তাছাড়া এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেরও অধিকাংশ জায়গার আকাশে মেঘের আপনার মেঘে ছেয়ে রয়েছে এবং আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলুন আপনাদেরকে জানিয়ে দিই আজ মাঝরাত্র থেকে আগামীকাল সোমবার মাঝরাত্রের মধ্যে দুই বাংলার কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং কোন কোন জেলাতে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তো আজ মাঝরাত্রের দিকে চলে আসলে সিলেট বিভাগের একাধিক জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের একাধিক জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এদিক থেকে রংপুর বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়া এদিক থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং চট্টগ্রাম বিভাগের দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং অধিকাংশ জায়গার আকাশ পরিষ্কার মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে রাজশাহী সহ ঢাকা, ময়মনসিংহ বিভাগের কিছু অঞ্চলের আকাশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয় ও ত্রিপুরার কিছু অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং অধিকাংশ জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও যদি আমি মাঝরাত্রের পর থেকে ভোর অবধি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি ভোর চারটা কিংবা পাঁচটার দিকে চলে আসলে চট্টগ্রাম বিভাগের দু এক জায়গাতে যেমন রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী সহ পাহাড়ি অঞ্চলগুলোতে দু এক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও এদিক থেকে চট্টগ্রাম বিভাগ সহ ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ ঢাকা বিভাগের কিছু অঞ্চলের আকাশ মাঝারি আপনার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে রংপুর বিভাগেরও কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তাছাড়াও রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের অধিকাংশ জায়গার আকাশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও সুপ্রিয় দর্শক, আমি যদি সোমবার সকাল সাতটা আটটার দিকে আপনাদেরকে আপডেট দিই তাহলে দেখতে পাচ্ছি সাতটা কিংবা আটটার দিকে চলে আসলে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ এবং ঢাকা বিভাগের কিছু অঞ্চল সহ এদিক থেকে বরিশাল বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং সিলেট বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই, দু এক জায়গাতে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তাছাড়া রংপুর বিভাগের একেবারে উত্তর অঞ্চলের দু এক জায়গায় সহ পশ্চিমবঙ্গ এবং আসাম মেঘালয়ের বেশ কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, ঢাকা এবং রংপুর বিভাগের অধিকাংশ জায়গার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া সোমবার দিন সকাল দশটা এগারোটার দিকে যদি আপনাদেরকে আপডেট দিই তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের অধিকাংশ জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তাছাড়া আপনার কোথাও তেমন বৃষ্টিপাতের আশঙ্কা নেই। পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয় সহ ত্রিপুরার অধিকাংশ জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের তেমন আশঙ্কা নেই। তাছাড়াও যদি দুপুরের দিকে চলে আসে, দুপুরের পর থেকে আবারও আপনার বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ সহ বরিশাল বিভাগের কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্নই থাকবে। এদিক থেকে রংপুর সহ বাকি সাত বিভাগের কিছু অঞ্চলের আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। বেশ কিছু অঞ্চলের আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া বিকেল থেকে যদি সন্ধ্যা সন্ধ্যা অবধি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি আবার আপনার চট্টগ্রাম বিভাগের একেবারে দক্ষিণ অঞ্চলের দু এক জায়গাতে হালকা থেকে ঘুরে ঘুরে বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগ সহ বরিশাল বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এদিক থেকে সিলেট বিভাগ সহ রংপুর বিভাগ এবং ময়মনসিংহ, রাজশাহী, খুলনা, ঢাকা বিভাগের অধিকাংশ জায়গার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও যদি মাঝরাত্র থেকে আপনার ভোর অবধি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে দুই বাংলার কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে সিলেট বিভাগ সহ রংপুর, এদিক থেকে বরিশাল, চট্টগ্রাম বিভাগের দু এক জায়গাতে কুয়াশার দেখা মিলতে পারে। এদিক থেকে রংপুর সহ রাজশাহীতে তাপমাত্রা অনেকটাই নিচে নেমে চলে নিচে নেমে আসতে পারে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার থাকতে পারে। আসাম, মেঘালয়, ত্রিপুরার কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে চলুন জানিয়ে দিই আপনার বঙ্গোপসাগরে কোনো ধরনের ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা চলতি সপ্তাহের মধ্যে। তো সুপ্রিয় দর্শক, আগামীকাল সোমবার দিন যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের অবস্থা মোটামুটি স্বাভাবিক রয়েছে। তবে আপনার দক্ষিণ বঙ্গোপসাগরে হালকা ধরনের একটি ঘূর্ণাবর্তের সম্ভাবনা রয়েছে এবং আপনার চারই চৌঠা নভেম্বরে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে তেমন আপনার বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের সম্ভাবনা নেই। তাছাড়া পাঁচই নভেম্বরে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম চট্টগ্রামের কাছাকাছি হালকা একটি আপনার নিম্নচাপের সম্ভাবনা রয়েছে বা লঘুচাপের সম্ভাবনা রয়েছে। এই থেকে আপনার চট্টগ্রাম বিভাগে আপনার পাঁচই নভেম্বরের দিকে সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম সহ একাধিক অঞ্চলগুলোতে আপনার অতি মাত্রায় ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আপনার সকালের দিকে এবং আপনার দুপুরের পর থেকেও দেখতে পাচ্ছি বেশ কিছু অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে আপনার দেখতে পাচ্ছেন যে আপনার পাঁচই নভেম্বর ভোর থেকে আপনার সকাল ছটা কিংবা সাতটার পর থেকে দুপুর আপনার কিংবা বিকেল পর্যন্ত একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া ত্রিপুরার একাধিক জেলাতেও অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে।
এবং ছয়ই নভেম্বরে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের অবস্থা একেবারেই স্বাভাবিক রয়েছে। সাতই নভেম্বরে যদি চলে আসে তাহলে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের অবস্থা স্বাভাবিক রয়েছে, কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের একদমই আশঙ্কা নেই। তাছাড়া ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে যদি জানিয়ে দিই আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে দুই বাংলার কোন জেলাতে কি পরিমাণ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, তাহলে আজ থেকে আগামী সাতই নভেম্বরের মধ্যে দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে ঢাকা বিভাগ সহ সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া রংপুর, রাজশাহী, খুলনাতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে আসবে, তবে আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের দুই এক জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে।